সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সুখবর, ঈদের পরে টিকিটের দাম অনেকটাই কম প্রাইসে আছে। যদি আপনারা ঈদের পরে টিকিট কাটেন সবচেয়ে কম প্রাইসে ইনশাআল্লাহ আমাদের N R Travels থেকে আপনারা টিকিটগুলো কাটতে পারবেন। আমাদের লক্ষ্য একটাই, সবসময় আপনাদেরকে কম প্রাইসে টিকিটগুলো দেওয়ার চেষ্টা করি। এখানে টিকিট আপনারা যদি নাও কাটেন সমস্যা নেই, একবার আসেন আমাদের দোকানে, একবার আসেন, তাহলে আপনি নিজে উপলব্ধি করতে পারবেন আমাদের কাছ থেকে কতটা কম মূল্যে আপনারা টিকিটগুলো পাবেন। আর এখানে টিকিট ছাড়াও আমরা কিন্তু খাদামতের যে কোনো কাজ কিন্তু আমরা অনলাইনের কাজগুলো করে থাকি। যে কোনো প্রয়োজন ইনশাআল্লাহ আসবেন, এটা আপনাদেরই দোকান, ইনশাআল্লাহ যে কোনো প্রয়োজনে আপনারা এখানে আসবেন। আর আমি কিন্তু সবসময় দোকানে থাকি, এটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট। যে কোনো আপদ বিপদে সুযোগ সুবিধা আমি আপনাদের সাথে দিতে পারবো। টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেবো, সিঙ্গেল টিকিট এবং ডাবল টিকিটের প্রাইসগুলো আগামী মাসের পনেরো তারিখের পর থেকে যদি আপনারা টিকিট কাটেন সেক্ষেত্রে টিকিটের প্রাইসগুলো কত করে এখন ফাহিম ভাই আপনাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দেবে। ফাহিম ভাই, টিকিটের প্রাইসগুলো যদি একটু বলতেন।
প্রথমত বলি সিঙ্গেল টিকিটের প্রাইস। সিঙ্গেল টিকিট আপনার বিমান বাংলাদেশ যদি পনেরো তারিখের পরে যান কেউ, নয়শো পঞ্চাশ থেকে এক হাজার পঞ্চাশ রিয়াল সিঙ্গেল টিকিট, নয়শো পঞ্চাশ থেকে এক হাজার পঞ্চাশ রিয়াল। এর ভিতরে আবার অনেক সময় টিকিটের রেট আপ ডাউন করে। আর আপ ডাউন যদি যান, আপ ডাউন টিকিট যাদের ছুটি তিন মাস, তিন মাসের ছুটি যারা, তারা সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো রিয়ালের ভিতরে টিকিট পাবেন আপ ডাউন। আর চার মাস, পাঁচ মাস, ছয় মাস এগুলো উনিশশো পঞ্চাশ থেকে দুই হাজার রিয়ালের ভিতরে, উনিশশো পঞ্চাশ থেকে দুই হাজার রিয়ালের ভিতরে, মাঝে মধ্যে উনিশশো রিয়ালও পাওয়া যায়। আর সৌদি এয়ারলাইন্সের কথা ক্ষেত্রে আমি বলবো, সৌদি এয়ারলাইন্সের ফ্লাইট আছে রানিং ফ্লাইট পনেরো তারিখের পর থেকে রানিং। হজের কারণে আপনার ঈদের পর থেকে ফ্লাইটটা নাই, শিডিউলটা নাই হজের রিটার্ন ফ্লাইটের কারণে। তো সৌদি এয়ারলাইন্স আপনি তিন মান্থ তিন মান্থ মানে তিন মাসের যারা ছুটি তারা দুই হাজার রিয়ালের ভিতরে টিকিট পাবেন, যাইতে দুই কার্টন আসতে এক কার্টন। যদি কেউ সামান এক কার্টন নেন যাওয়ার সময় তাহলে আরও কিছু কমবে। আর চার পাঁচ ছয় মাসের যারা তারা উনিশশো রিয়ালের ভিতরে টিকিট পাবেন সৌদি এয়ারলাইন্স। সিঙ্গেল হলো আটশো পঞ্চাশ রিয়াল দুই কার্টন, আর যদি কেউ এক কার্টন নেন তাহলে সাতশো পঞ্চাশ রিয়াল সৌদি এয়ারলাইন্স। আর অন্যান্য লোকাল এয়ারলাইন্সগুলো এখন আপাতত কোনো এয়ারলাইন্সে কোনো ডিসকাউন্ট নাই, পরবর্তীতে আসলে আমরা জানাই দিব, সমস্যা নাই।
তো ইনশাআল্লাহ আপনারা দেখতেছেন ঈদের পরে কিন্তু টিকিটের প্রাইসগুলো অনেকটাই কম আছে। এখন কয়েক কথা যদি বলি তাহলে কিন্তু একদম লাগা ছাড়ার বাইরে। তো ঈদের পরে যদি ইনশাআল্লাহ আগামী মাসের পনেরো তারিখ থেকে আপনার টিকিট কাটেন সেক্ষেত্রে সিঙ্গেল টিকিটগুলো আপনারা যদি ডাইরেক্ট ফ্লাইটে যান সেক্ষেত্রে আপনারা নয়শো থেকে নয়শো পঞ্চাশ রিয়ালে টিকিট কাটতে পারবেন।
আরেকটা বিষয় হলো যাদের মাল কম, মানে একদম তারা একজিটে চলে যাবো সিঙ্গেল টিকিট, ওই ক্ষেত্রে এয়ার আরবিয়া দিতেছে তিরিশ কিলো মালে সাড়ে সাতশো থেকে আটশো রিয়ালের ভিতরে টিকিট দিতেছে। ধরেন জুলাই ফার্স্টে থেকে দিতেছে, সমস্যা নেই, ওরা অ্যাভেলেবেল আছে। এয়ার আরবিয়া, হ্যাঁ এয়ার আরবিয়া শুধু যারা সিঙ্গেল যাবেন তাদের জন্য।
আচ্ছা, আগামী মাসের প্রথম সপ্তাহ থেকে, প্রথম থেকে
আর যদি এর ভিতরে যারা লোকালে আপ ডাউন করতে চান তাদের জন্য বিশেষ সুবিধা আছে, আপনারা কল দিবেন, আমরা জানাই দিব, সমস্যা নেই। দুই হাজার দুই হাজারের নিচেও পাওয়া যায় অনেক সময়, দুই হাজার বাইশশো এর ভিতরেও টিকিট পাওয়া যায় রানিং। এই মাসের লাস্টে লাস্টে থেকে আপনার জুলাইয়ের পনেরো তারিখের আগ পর্যন্ত যারা যাইতেছেন আর কি,
তো আপনারা একটা জিনিস মনে রাখবেন, এটা কিন্তু টিকিটটার প্রাইসটা একটা দিন তারিখের উপরে নির্ভর করে। যেমন দেখেন এখন আমরা যে টিকিটটা দেখতেছি এটা দুই থেকে তিন মাসের যদি ছুটি হয় টিকিটের প্রাইসটা কিন্তু কম আছে, সতেরোশো, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো রিয়ালের মধ্যে আপনারা টিকিটটা পাইতেছেন বাংলাদেশ এয়ারলাইন্সের ডাইরেক্ট। এবং যদি ছুটি একটু বেশি হয়, আগে আমরা দেখতাম ছুটি বেশি হলে প্রাইস কম পড়তো, তো এটা আসলে দিন তারিখের উপর ডিপেন্ড করে। এখন যদি আপনার ছুটি যদি পাঁচ মাস ছয় মাস হয় তাহলে বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের প্রাইসটা কিন্তু একটু বেশি হইতেছে। দেখা গেল যে উনিশশো, উনিশশো পঞ্চাশ, দুই হাজার রিয়ালের মধ্যে আপনারা টিকিটটা পেয়ে যেতেছেন। তো এটা হলো বাংলাদেশ এয়ারলাইন্সের ডাইরেক্ট। আর এগুলোতে আপনি সামান নিতে পারবেন তেইশ থেকে ছেচল্লিশ কেজি, হাতে সাত থেকে আট কেজি। বাংলাদেশ এয়ারলাইন্সে আসার সময় যদি বলি তাহলে মাত্র তিরিশ কেজি, আর সৌদি এয়ারলাইন্সে আসার সময় মাত্র তেইশ কেজি। এটা হলো আসার প্যাকেজটা, মনে রাখবেন। আর এখান থেকে সিঙ্গেল টিকিটগুলো যদি আপনি কাটেন সেক্ষেত্রে আপনার এখানে কিন্তু যাওয়ার সময় কিন্তু এটা এয়ারলাইন্সে যতটুকু আছে, গালফ এয়ার, শ্রীলঙ্কা এয়ারলাইন্স, এগুলোতে আপনি তেইশ থেকে ছেচল্লিশ কেজি নিতে পারবেন। যেমন ইমারাতে আছে, তারপর আপনার এয়ার আরাবিয়াতে আছে, এগুলো ম্যাক্সিমাম দেখা গেল যে তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি থাকে এগুলোর সাথে সামান, এবং হাতে সাত আট কেজি, মাঝে মধ্যে আবার পঁয়তাল্লিশ কেজি ছেচল্লিশ কেজিও দেয়।
ইমারাতও আছে, ইমারাত মাঝে মধ্যে আবার পঁয়তাল্লিশ দুই কাটানো দেয়, চল্লিশ কেজি দেয়।
তো এটা আসলে সবসময় থাকে না যদিও। তো আসলে আমাদের ভিডিওটি দেওয়ার একটাই উদ্দেশ্য যেন আপনারা কম প্রাইসের মধ্যে টিকিটগুলো কাটতে পারেন। এখানে যদি আপনি আসেন তারপরেও যদি দিন তারিখে এদিক সেদিক করে যদি প্রাইস কমে, অবশ্যই আপনাদের কাছ থেকে কম প্রাইসটাই রাখা হবে ইনশাআল্লাহ। এখানে আসবেন, আর আমি তো সবসময় এখানে থাকি ইনশাআল্লাহ, এটা আপনাদের দোকান ইনশাআল্লাহ। N R Travels সবসময় আপনাদের পাশে আছে ইনশাআল্লাহ থাকবে। এখানকার অ্যাড্রেসটা আমি বলে দিই, এটা সৌদি আরব রিয়াদ বাতা। এটা একেবারে লুলু মার্কেটের সাথে যে ফ্লাইওভার ব্রিজটা, উপর দিয়ে যে মানুষ চলাচল করে, এই ব্রিজের একদম সিঁড়ির গোড়াটার মধ্যে আসলে কিন্তু একটা চশমার দোকান দেখতে পারবেন। এবং চশমার দোকানের সাথে যদি এখানে এসে কোনো দোকানদারকে জিজ্ঞেস করেন যে নাসির ভাইয়ের দোকান কোনটা, সবাই কিন্তু আপনাকে দেখিয়ে দিবে। কার্গোর ব্যাপারে আমি আপনাদেরকে বলবো, এখন বিমান কার্গো কিন্তু এখন বর্তমানে স্থগিত আছে। ঈদের তিন দিন পর থেকে ইনশাআল্লাহ আমাদের তেইশ কেজি যে ফ্লাইটগুলো সেগুলো চালু হবে ইনশাআল্লাহ, ঈদের তিন দিন পর থেকে ইনশাআল্লাহ। এগুলো আমার কাছে প্রায় দেড়শো কার্টন এখন বর্তমানে আছে, এগুলো ইনশাআল্লাহ দশ থেকে বারো দিনের মধ্যে আমি কমপ্লিট করে দেবো। তারপরে এখন নতুন যারা দিতেছেন ওইটা শিডিউল কিন্তু এরপরে চলে যাবে ইনশাআল্লাহ। এগুলোর জন্য আপনারা কেউ টেনশন করবেন না। এখন চলে আসবো আপনাদের জাহাজ কার্গোর ব্যাপারে। জাহাজ কার্গো কিন্তু আমাদেরকে খুব ভালো একটা নিউজ দিচ্ছে আলহামদুলিল্লাহ, একটা গুড নিউজ আমাদের জন্য। এটা আসলে যদি কার্যক্রম হয় তাহলে ইনশাআল্লাহ আমি যতটুকু খুশি হব, আমি মনে করি সবাই এর চেয়ে বেশি খুশি হবে ইনশাআল্লাহ। জাহাজ কার্গো চালু হইতেছে এবং বিমান কার্গো, যেটা বিমান কার্গো ঈদের পরপরই চালু হইতেছে। এখন বর্তমানে বিমান কার্গোটা চালু হইতেছে, এটা কিন্তু অনেক দিন কিন্তু বন্ধ ছিল। তো এখন বিমান কার্গো চালু হবে, জাহাজ কার্গোর সামানটা বের হইতেছে ইনশাআল্লাহ। আমাদেরকে বলছিল ঈদের আগে, কিন্তু ঈদের আগে আর হয় নাই, যদিও বন্ধ পড়ে গেছে এখন বর্তমানে। ঈদের পর পর ইনশাআল্লাহ আমরা আশা করি আট দশ দিনের মধ্যে, পনেরো দিনের মধ্যে সামানটা আমরা হাতে পাবো ইনশাআল্লাহ। এই সামানটা হাতে পাইলে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে দেবো, এবং নতুন করে হয়তো আমরা যদি কাজ করে সেটা অন্য ব্যাপার, তবে চালু হবে। জাহাজ কার্গো চালু হইতেছে, বিমান কার্গো অলরেডি চালু হয়ে গেছে। ঈদের পর থেকে অনেকে সামান পাঠাবে, তবে আমি এখনো মানে শিওর না মানে কবে পাঠাবো, কারণ এটা আমি আগে দেখবো যে এখন বর্তমানে যেহেতু অনেকদিন বন্ধ ছিল, এটা প্রসেসিং কীরকম সবকিছু আমি দেখবো, তারপরে সামান পাঠাবো। এখন জাহাজ কার্গো আশা করি ইনশাআল্লাহ খুব শীঘ্রই খুলবে এবং সামানগুলো আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরেন, আপনারা অনেক ধৈর্য ধরছেন, যে যেখান থেকে সামান পাঠাইছেন সবাই কিন্তু এখন বর্তমানে এরকম অবস্থাতে আছেন। তো যে যেখান থেকে সামান পাঠাইছেন আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এখানে দেখেন আমরা বাংলাদেশি, এজ লাইক বাংলাদেশি ভাই, আমরা এখানে আসি, থাকবো, সবসময় আসি, আমাদের দোকানটাও খোলা আছে এবং যে যেখান থেকেই পাঠাইছেন ধৈর্য তো অনেক ধরছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহর দিকে তাকায়া আর অল্প কিছুদিন ধৈর্য ধরেন ইনশাআল্লাহ সামানটা খুব শীঘ্রই আপনারা আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।